নমস্কার বন্ধুরা, তোমরা তো দেখেছো আমি আগের দিনকে তোমাদেরকে আমার পোস্টে দেখিয়েছিলাম যে আমরা দার্জিলিং যাচ্ছি। তো তার জন্য আমরা রেডি হয়ে গেছি তিনজনে, দেখতে পাচ্ছ। তো চলো আজ থেকে আমাদের দার্জিলিং ট্যুরের ভিডিও শুরু করছি,
দার্জিলিং চললাম, রেডি হয়ে গেছি বন্ধুরা।
দেখতে থাকো। তো আমরা প্রথমেই বাড়ি থেকে বেরিয়ে চলছি খাগড়াঘাট স্টেশনে। তার জন্যই যে গঙ্গা নদীর উপর দিয়ে আমরা পুরোটাই টুকটুকে যাব, তারপর ওখান থেকে ট্রেনে চাপবো। তো ট্রেনের টাইম ছিল সন্ধে 6:40 নাগাদ, সেই জন্য আমরা বিকাল 5টা 5:30টার সময় বাড়ি থেকে রেডি হয়ে চলে আসছি। আর স্টেশনে একটু অপেক্ষা করব ট্রেনের জন্য। আমাদের ট্রেনের নাম ছিল তিস্তা তোরসা, যেটা শিয়ালদা থেকে ছেড়ে এসে নিউ আলিপুরদুয়ার যায়, আর আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে যাব।
হয়েছে তাই।
তো একটা ট্রেন পাস হলো, এবার আমাদেরটা ঢুকবে 6:40-এ। তো আমরা রেডি হয়ে গেছি, এখনই ট্রেন চলে আসবে। আর আমাদের এই ট্রেনে ছিল B1 AC 3 tyre, আর এখানে আমাদের ভাড়া পড়েছিল 700 টাকা মতো মাথা পিছু। তো এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে। আর রাত্রি এই ট্রেনের মধ্যে আর ভিডিও করিনি, কারণ অন্ধকার ছিল, ট্রেনের মধ্যে এসি সব বন্ধ ছিল, সেই জন্য রাত্রে ভিডিও করিনি। তো আমরা এখন পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। NJP স্টেশনে আমাদের সন্ধ্যে মানে রাত্রিটা, তারপর 2:10-এ পৌঁছেছিলাম। আর তারপর আমরা ওখানে একটু রিটায়ারিং রুমে অপেক্ষা করছিলাম। তারপর সকাল 6টায় আমাদের গাড়ি এসে নিয়ে গিয়েছিলো। আর এখানে আমরা গাড়ি আর হোটেল দুটো একসাথে প্যাকেজ বুক করেছিলাম, মানে নিয়ে যাওয়া এখান থেকে মানে স্টেশন থেকে হোটেলে, আবার হোটেলে সব জায়গা টুরিস্ট স্পটগুলো দেখাবে, আবার ওখান থেকে আবার পুনরায় আমাদের স্টেশনে ছেড়ে দেবে, সেই মোতাবেক প্যাকেজ করা হয়েছিল। তো আমরা এখন নিউ জলপাইগুড়ি থেকে চললাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো এই রাস্তাটা কম নয়, প্রায় 85 কিলোমিটার মতো রাস্তা। আর এটা যেতে আমাদের 4 ঘন্টা সময় লেগেছিল। এই যে দেখো দূরে পাহাড় আর নিচে চায়ের গাছ, দেখতে খুব সুন্দর লাগছিল। আস্তে আস্তে যত পাহাড়ের কাছে আসছে ঠান্ডাটাও একটু একটু করে পড়ছে, আর তার সাথে প্রাকৃতিক সৌন্দর্যও বেড়ে উঠছে।
আর আমাদের এই হোটেলের মানে মাথা পিছু ৭,০০০ করে ভাড়া পড়েছিল। হোটেলটার নামও তোমাদেরকে দেখাচ্ছি, চলো এখন রাস্তায় একটু এগুলো দেখতে দেখতে যাচ্ছি। তো আমরা এখন অনেকটা উঁচুতে চলে এসেছি। এই যে দেখো, এটা কার্শিয়াংয়ের জায়গা এলাকায়, ওখানে নিচে বাড়িগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। উঁচুতে পাহাড় উঠে যাচ্ছিলাম আর নিচের বাড়িগুলো এত সুন্দর ভালো লাগছিল দেখতে। তো সেগুলো সব ছবি তোলা হয়েছে, তো তোমরা দেখতে থাকো। আর কেমন লাগছে অবশ্যই জানিও, আর একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইবার একটু বেশি হলে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগবে। তো এই খাড়া পর্বতে মানে পাহাড়ের ওপরে উঠতে শরীরটা ভীষণই খারাপ করছিলো, এই জন্য অতটা ভিডিও করতে পারিনি, মাঝে মাঝে করা হয়েছে। এতটা মানে হঠাৎ করে এসে শরীরটা একটু কেমন করে, তো তোমরা তার জন্য আগের থেকে প্রোটেকশান নিতে পারো, কোনো ওষুধ ব্যবহার করতে পারো বমি না হওয়া কিংবা কোনো কিছু। তো আমাকে বমির ওষুধ খেতে হয়েছিল, তাও শরীর খারাপ করছিল। তো দেখতে পাচ্ছ কেমন পাহাড়ি পথে আমরা চলছি। তো আমরা এখন চলে এসেছি একদম দার্জিলিংয়ের পাহাড়, তারপর স্টেশন সব কিছু পেরিয়ে এই যে আমাদের হোটেল। হোটেলের নাম হলো মাউন্ট। তো এই হোটেলটার নাম ছিল মাউন্ট ম্যারিদিনা। এটা একদম ম্যাল মার্কেটের পাশেই, একদম কাছে, একটু উপরে উঠে গেলে ম্যাল মার্কেট। তো এই যে দেখতে পাচ্ছ হোটেলটা ভীষণ সুন্দর ছিল, ডবল বেডের রুম আর সমস্ত কিছুই ঘরের মধ্যে ছিল, একদম টিভি থেকে শুরু করে ওয়াইফাই কানেকশান আর 24 ঘন্টা গরম জল, আর তার সাথে কেটলি, ইলেকট্রিক সমস্ত কিছুই দিয়েছিল ওরা। আর একটার মধ্যে আলমারিও ছিল সমস্ত কিছু রাখার জন্য।
ছিল কি গো, আছে।
তো দেখতে পাচ্ছ রুমটা কত সুন্দর, সমস্ত কিছু ব্যবস্থাপনাও ছিল। তো আমরা ওখানে এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন খাওয়া দাওয়া করার জন্য চলে যাব। এই যে দেখো, এর মধ্যে তোমার ব্যাগ আর সমস্ত কিছু রাখাও যাবে। আর রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বড় সড়ো ছিল। রেস্টুরেন্ট হোটেল, রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর ছিল। ছিল সবজি ভাত 130 টাকা প্লেট, কিন্তু যথেষ্টই সুন্দর ছিল। দুটো তরকারি মানে সবজি, তারপর চাটনি, দই, সালাড, অনেক কিছু দিয়ে সমস্ত ভালো ছিল। আর রাস্তায় একটু সন্ধ্যেবেলা আমরা চাটনি আমরা চলে এসেছিলাম হোটেল থেকে। তারপর ওখান থেকে আমরা চলে গেলাম যার জন্য। দেখতে থাকো।
ভীষণ সুন্দর জায়গাটা, চারিদিক ফাঁকা, অনেক ঘুরে আসবে।
উঠবো?
হুম।
জয় শিব শম্ভু।
আর আমরা এখন চলে যাচ্ছি মহাকাল শিবের ওখানে দর্শনের জন্য।
সব পুরোটাই সিঁড়ি বোধহয় নাকি?
তো এখানে মহাকাল মন্দিরের মধ্যে শিবের মূর্তির সাথে বুদ্ধদেবের মূর্তি সমস্ত কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। তো এটা বেশ একটু উঁচু, খুব বেশি উঁচু নয়, তাহলে একটু বেশ হাঁটতে হয়।
তো শেষমেশ আমরা মহাকাল পর্বতে পৌঁছে গেছি। এই যে দেখো, দম লেগে গেছে।
আর তার মাঝে রাস্তায় একটা কফি শপে আমাদের কিছু ছবি তোলা হয়েছিল, সেগুলো এখানে দিয়ে দিলাম। আর মন্দিরটা বেশ অনেকটাই উঁচুতে আর দেখতে ভীষণই সুন্দর ছিল। যে দেখো, একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি আর ছবি বানাচ্ছি। তোমরা গেলে দার্জিলিং অবশ্যই এই জায়গাটা ঘুরে আসবে, ভীষণই সুন্দর জায়গা। আর অনেক কিছু ঠাকুরের মূর্তি রয়েছে, সন্তোষী মা, গণেশ, কালী, তারপর শিবের তো আছেই।
এইদিকে যেতে হবে নাকি? এইদিকে তো বন্ধ, এইদিকে যেতে হবে।
তারপর আর একটা মন্দিরের ঠাকুর দেখলাম, যেটা রামের মূর্তি, মানে তীর ধনুক আছে বলে বোঝা গেল, কিন্তু দেখতে অনেকটা বুদ্ধ মূর্তির মতন। মানে ধর্ম সব কিছুই মিলেমিশে একাকার হয়ে গেছে, সেটাই দেখে বোঝা গেল। এই যে এই ঠাকুরের মুখটা দেখো কেমন।
কি রাম? হ্যাঁ, রাম।
তো ওখান থেকে আরও একটু উঁচুতে গেলে তবেই শিবের মূর্তি। চারিদিকে নানান রং বেরঙের এরকম পতাকা টানানো আছে, প্রচুর প্রচুর পতাকা রং বেরঙের। আর কি ভাষায় লেখা ছিল, অনেক কিছু লেখাও ছিল এর মধ্যে।
হ্যাঁ, বলছিল কালী মায়ের মন্দির আছে একটা।
তো মহাকালের সামনে রয়েছে এই কালী মাতা মন্দির, আর এখানে রয়েছে একটা যজ্ঞ করার জায়গা। এই যে এটাই হলো আসল মহাকালের মন্দির, আর তার সামনে এইগুলো রয়েছে।
এগিয়ে এসো, এদিকেও তো অনেক আছে গো। কি তোর রোগ গো।
এই হয়নি, যে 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 এখানটা করো, এটা করো।
বন্ধ করে করো আবার।
না না, করতে হবে। এই কেটে দেওয়া।
আমরা একটু একটু করে এগুলো ঘুরিয়ে দিচ্ছিলাম।
এইদিকে তাকাবো।
এবার ওখানে আমাদের মন্দির দর্শন করে আবার আমরা নিচে নেমে চলে আসছি। আর নিচের মধ্যেই রয়েছে এই মেল মার্কেটটা, এর পিছনেই মন্দির আর সামনে এই মার্কেটটা। মেল মার্কেটের পিছনে আর একটু গেলে পরে ওখানে তোমার মেল বাজার। আর ওখানে আমার মনে হলো জিনিসপত্র কেনাকাটার ক্ষেত্রে অনেকটাই ভালো। এই যে এটা একটা সরস্বতী মন্দির আছে মিউজিয়াম টাইপের, তো এর চার সাইডে রয়েছে বাজারটা। তো ওখানে তোমরা যদি পারো জিনিসপত্র কিনবে, কারণ আমার মনে হলো মেন যে মেল মার্কেট সেখানে যা জিনিসপত্রের দাম তার থেকে ওই বাজারটাতে অনেকটাই কম দামে পাওয়া যায়। তো আমরা ওখানে গিয়ে খেয়েছিলাম জেলাপি, যে প্রথমে দেখালাম 20 টাকা পিস, কিন্তু ভালো ছিল খেতে একদম। আমাদের ওখানে যে এইটা হলো গিয়ে মেল মার্কেটের মানে বাজারটা, ওই বাজারে একটু মানে দামগুলো একটু কমে পাওয়া যায়। এই পিছনে এটা বড় মিউজিয়াম, সরস্বতী মন্দির ছিল দেখালাম। তো ওখানে আমরা প্রথমে মোমো খেয়েছিলাম, ভেজ মোমো 8 পিসের দাম 50 টাকা আর চিকেন মোমো 8 পিসের দাম 70 টাকা। আর তারপরে এই যে দেখো ওই জেলাপি খেয়েছিলাম, জেলাপিগুলো 20 টাকা পিস, খুবই ভালো ছিল খেতে। আর এই সমস্ত দোকানপাতিগুলো ঘুরে আমরা কিছু কেনাকাটা করেছিলাম, কিন্তু দাম ছিল বেশ মোটামুটি, দাম করে নিতে পারলে ভালো। তো তারপর আমরা ওখান থেকে চলে এসেছিলাম। তো আজকের মতো আমাদের কেনাকাটা পর্ব শেষ আর ঘোরারও পর্ব শেষ। আবার কালকে নতুন করে নতুন জায়গা ঘুরতে যাব, আর সেই সব ভিডিও নিয়েও চলে আসবো। তো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করো। তো আজকের মতন আসি।